আশ-শাবাবু শু'বাতুন মিনাল জুনুন, আন-নিসাউ হিবালাতু শাইতান। নবী বলেন, নারী জাতি যখন বড় হয়ে যায়, একজন নারী যখন বালিকা হয়ে যায়, রাজা কি জান হয়ে যায় দেওয়াই। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, একজন নারী পরিপূর্ণ লাইনে পর্দা করা পর্দা আইন। প্রয়োজনে একজন মহিলা হাতর কবজা তাকে নিষ্পাজু বার হইত, টকনু তাকি ফার মাথা পর্যন্ত বার করতে পারবো, মগর একজন নারী বাকি অঙ্গগুলা অন্য বেগানা পুরুষের সামনে বাহির করা আসাদুল হারাম, গুনাহ কবিরা। নাউযুবিল্লাহ। নবী আপনার ফুরিরে আমি অনু হইয়া আইছি যে আপনি ইঞ্জিনিয়ার বানাইতে পাগল হইছেন বালা, আপনার ফুরিরে ডক্টর বানাইতে পাগল হইছেন বালা, আপনার ফুরিরে ম্যাজিস্ট্রেট বানাইতে পাগল হইছেন বালা। আমি বিচার করি আর যেই ম্যাজিস্ট্রেট হই এই বাসনের তলবাই তো মানুষ নানি মানছেন? আর দে বেটিয়ে বিক করিয়া তাই ফুরি বিয়া দিয়ে ইগেও গোসায় না, তার ডিফারেন্সটা কি হল? ও তো ডিফারেন্স ওখান তুমি বাড়ি হইবা তাই শিমলির ফুল হইব, কারণ তাই টাকা তুমি মসমসাইতে পারতে না, তাই মসমসাইব। বাজারে গেলে তাই জানো দিতা এখন তুমি চাকরি দরকার জানো না। নারী জাতি শিক্ষিতা হোক, শিক্ষিকা হোক, শিক্ষিত হোক, একটা ভালো মগর পর্দা মগর ও ভারতবর্ষ তোমার মা বোন খোলা শুনছে তাই হিজাব ছাড়ছুন না, কিন্তু চাকরি ছাড়ি দিছে। ইলা নদীর আছে না যে সৈয়দ ফুরিয়ে পড়ার লাগি পর্দা ছাড়ক না, হ্যাঁ এটা আনোয়ার পাননি, আনোয়ার পানের এক বইনে কি পারে না পড়া বাদ দিত পর্দার কারণে বাদ দিতে না, তাই ওদের বাইরে সবাই দিতে সবাই দিয়ে একটু বান ইকান দিল বাপে মাথা বেরিয়ে মুখ বেসাইয়া যাইতা কলেজ তাই ও দুই মুঠ দুই মুখা দিয়া এর লাগিয়া দেশরে যতটা ফুল ফাঁস লাগল খালি উন্না দিয়ে ফাঁস লাগল, উন্নায় বদুয়া দিলে, উন্নায় বদুয়া দিলে এই তুই যদি ইকান ভাইলে আমার গোলা লাগাই না মাথা তোমার রে গোলা লাগে। আমার মা বলি যখন পর্দা করো, পর্দা করা ফরজ ভাই আসরায় আইসটা কি 5 বছর বাদে হকানি আলিম কি হাইলাকান্দি ফাইতে নাই, 5 বছর বাদে বরাক পালা আলিম ফাইতে নাই রে ভাই। কারণ আলিম হল নারী হল পেট তাকি আই উলামা হল আল্লাহ নারী জাতির গর্ব তাকি দিছেন রে ভাই। একজন নারী যখন হাফিজা বালা আলিমা বালা দিনদার হয়, এদের গর্ব তাকি আল্লাহ আব্দুল কাদের জিলানির মতো মানুষ, রাঙ্গাউটির মতো মানুষ, বাসান্দির মতো মানুষ দিতে দেরি করেন না। সুবহানাল্লাহ। আর একজন নারী যখন বেহায়া বেগানা বেরেল্লা পোনা হয়ে যায় রে ভাই, এই নারীর ঘর তাকিয়ে হাফিজে কুরআন আওয়া তো দূরের কথা, আল্লাহ শয়তানের অনুসারী হল গোবিন্দ দেয় হোক ঠিক কিনা। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আল্লাহ নারী জাতির এমন সম্মান দিছে, এত মর্যাদা দিছে রে ভাই। নারী জাতির আল্লাহ পর্দা দ্বারা এত বেষ্টন করিয়া সম্মানিতা বানাইয়া দিছে। পৃথিবীর যত নবী হলাইলা সারারে আল্লাহ নারী জাতির গর্ভ থাকি দিলা রে ভাই। পৃথিবীর যত সাহাবী হলাসন, তাবিঈন, তবে তাবিঈন, আইম্মা মুজতাহিদ হলাসন, আল্লাহ সারা নারী জাতির গর্ভ থাকি দিছে। এমন এক মর্যাদা আল্লাহ নারী জাতিরে দিলা রে ভাই। আল্লাহ নারী জাতিরে গোটা জান্নাতের ঘর বানাইয়া রাখি দিছে গিয়া। একজন নারী জাতি যখন দিনদার মুত্তাকি জমিন থেকে হইয়া যায়, আর তাই আওলাদ যখন মারা যাইবা, ওর জন্য তোর ঘর ওখান পাইবা। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আমার উম্মত হল তোমরা নারী জাতিরে হযরতে ফাতিমার মতো বানাও, হযরতে আয়েশা সিদ্দিকার মতো বানাও, হযরতে খাদিজাতুল কুবরার মতো তোমাদের মা বোন করে আখলাক ওয়ালা বানাও। দুনিয়ার জমিন দিনদার হলাই বা মুত্তাকি পরহেজগার হলে আগমন করবা, আর এই সুগ্রাণ কিয়ামত পর্যন্ত জমিনে জারি থাকবো। সুবহানাল্লাহ। লাগি নারী জাতিরে পুরুষ জাতিরে পর্দার লাগি বেষ্টন করুক। এখন আমি কইয়া কোন এখন মাত মাতি আমি জিকার করিয়া, পুরুষ জাতির পর্দা আছেন নাই ভাই? হল্লা ধরাইয়া না কথা, পুরুষ জাতির মধ্যে পর্দা নাই, নাই নি আপনার পর্দা? হ্যাঁ, এখন আমি জিকার করিয়া, ইসলামে আপনার আদেশ দিছে একজন নারী জাতির ইজ্জত আবরুর হেফাজত করার দায়িত্ব মুসলমানের হুয়া। ও আনোয়ার পার তাকিয়া যদি সৈয়দপুর পর্যন্ত বোয়ালিপার পর্যন্ত এক নারী যায়, রাস্তার কোনো বখাটে ছেলে যদি নারী জাতির ইজ্জত নিয়ে টানাটুনি করেন, ইসলামে আপনার আদেশ দেন, আপনি ও নারী জাতি হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, অন্য ধর্ম হোক, মুসলমান হোক, তাই ইজ্জত আর সতীত্বের হেফাজত করিয়া তাই যে তাই গন্তব্যস্থলে পৌঁছাইয়া দেওয়া তাই এক মুসলমান যুবকের দায়িত্ব। সুবহানাল্লাহ। এখন আমরা তো দায়িত্ব হয়ে গেছে গিয়া, আফামনিদের সময় আটা ময়দা মুখর বিছিনা বিট লাগাইয়া কলেজে যায়, সাপ বাইক লিয়া সিগারেট মুখ দিয়া খলে দি যায়, খলে খলে যায়, দিতা কলেজ নিয়া থাই যায়, থান নিহত দিয়া কিবানি নাম্বার গুলো লওয়া যায়, কিবানি ফেসবুকের পাসওয়ার্ড লওয়া যায়, কিবানি ইনস্টাগ্রামের পাসওয়ার্ড লওয়া যায়। এখানে এখন কি নিয়তে যে তুমি তাইরে লইয়া গেলায়, কিন্তু ফায়দা না গুনাহ? মাতো না, ফায়দা না গুনাহ? ইসলামে এখন তাইরে আগুয়াইয়া নিয়া তাই জায়গা পৌঁছাইয়া দেয়, আর তুমি আগুয়াইয়া দেরায় ফেসবুকের পাসওয়ার্ড লাগি, তুমি আগুয়াইয়া দেরায় ফোন নম্বর লাগি, এটা সওয়াব নেই, এটা সওয়াব নেই। এখানে এটা করো এখানে তুমি একে হইলে হুজুর আমরা করি দেখছো, আমি তো বেদান্ত দেখি তো কলেজের তার উপর বাইক লইয়া শরীয়তের চূড়ান্ত পর্যায়ে হারাম করিয়া তৈছে। আপনি নারী জাতির ইজ্জতের হেফাজত করতা, এক নারী জাতির সতীত্বের হেফাজত করতা, এটা আপনার ইমানি দায়িত্ব। আপনি বাইক লইয়া অটো লইয়া বেরলার বেলা বিদেশ সাউন্ড গান লাগাইছে উচ্ছনি দাঁতে মুখে লইবার বাপের মতো ও গান বাজা, বাপেও ভুলে, চাচায় ভুলে, ইমামেও ভুতরা সরম নাই, হায়া নাই, লজ্জা নাই। আল হায়া শু'বাতুন মিনাল ঈমান।
মুমিনের ঈমান ইয়া থাকলো হায়া পূর্ণাঙ্গতা লাভ করে হায়া শরম। নাকি ইয়ং জেনারেশন তুমি তাই আমার বোন কলেজও যাও, তোমার দায়িত্ব বাইক লইয়া যারা বালা হতা গিয়া সালাম তো দেওয়া যাইত নাই। ও আফামনি আপনার নাম কিতা? বলে আমার নাম মুসম্মাতে ওথা বেগম। আপনি তো দেখি আর মুসলমান। বলে জয়। বলে শরীয়তে হল আপনি মুসলমান হইলে আপনার পর্দা করা ফরজ। ওখান বাইক নিয়ে গিয়া হোক না, একদিন হইবা, দুই দিন হইবা, তিন দিন হইবা, আপনি ইকান না হইয়া তিন দিনের দিন হইতে আফামনি আপনি মোবাইল চালাই না ওখানে। অথচ শরীয়তে হল ইকান না, তাই করিয়া দেখুয়া, সেফটি দেখুয়া, তাই সিকিউরিটি দায়িত্ব আদায় করিয়া কলেজ পর্যন্ত দেখবার বই আপনার চেহারা লাগে আপনি মুসলমান, আপনার ব্যবহারে লাগে আপনি মুসলমান, তাই আপনার লাগি তো পর্দা করা ফরজ। উন্না এখান গলাত দিবা না, তোরা কষ্ট করিয়া আমার মাথার দেখবা না, আল্লাহ আপনারে হেফাজত করবা, ওর বখাটে অপরাধ কি ইজ্জত আপনার হেফাজত করবা। এখানে আপনি কইলে সওয়াব হইব না গুনাহ হইব? মাথো না। তো আমরা ইনো সওয়াব উল্টা হই যায়। 3 দিন পর্যন্ত গিয়াতে মোবাইল তাহলে নাম্বার দেখুয়া, নাম্বার তাহলে হোয়াটসঅ্যাপ আছে না ইমো আছে, এটা দিতাম। শরীয়তে আপনার ওখানে হইছে আপনার দিনের কর্মকর্তা ইয়ামুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। উম্মতে মুহাম্মদের দায়িত্ব উম্মতের বালা পথের আদেশ দেওয়া। পারবা তো যুবক হল ইনশাআল্লাহ, জোরে বল ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর বলিন যারা হুন্তরা করতে হুন্তরা নিনা গফ করতা বুঝা নিশ্চয় শুনবা। আপনিও না কোন যুবককে যখন আপনারে কুপ্রস্তাব দিব, আপনি প্রতিবাদ না করিয়া হুকা ভাই আপনার নাম কিতা? বলে আমার নাম কথা। বলে ভাই তোমার দেখতে মুসলমান লাগে, শরীয়তে কইছে তো এরকম প্রপুত ভরা বা এরকম কথাবার্তা হওয়া তো হারাম। আমি একজন নারী হিসাবে আপনি বেগানা পুরুষের লোকে কথা হইতে পারতাম না, আপনি আমাকে ক্ষমা করবেন। এখানে সওয়াব না গুনাহ? সওয়াব না গুনাহ? তাই তো এখানে আপনার বাড়ি খানা চায় না, একটা নাম্বার বাদে তুমি খাট খায় কি তো অবস্থা। শরীয়তে আপনার এমনি হোক দিনের কর্ম করে আমার দোস্ত বুজুর্গ হল ইয়ং জেনারেশন ভাই তমতমাই আছে আল্লাহ আল্লাহ করে। মদ খাইও না, মদ খাওয়া হারাম না হালাল? বলো মদ খাওয়া হারাম না হালাল? মদ খাওয়া আসাদুল হারাম, গুনাহ কবিরা। এখন ফতোয়া ফেসবুকও পাইছো, আরে মুফতি এখন ফেসবুকও শুনিয়া বলে হযরতে আলী মদ খাইয়া কেন ভালো দাঁড়াইছো, তুমিও খাইতে আইতে খাইলা নাকি হকল ওয়াজ বুঝিও না হিমাল আর কতদিন এগে দেশি আছে কুকুরের পায়খানা যদি লঙ্গিত লাগি যায় এই লঙ্গি লইয়া নামাজ পড়া যাই যাচ্ছে। তো কবিতা আমার আছে নাকি হকল ওয়াজ শুনিও না।
আপনার দায়িত্ব আপনার দিনের কর্ম করা, আপনার দায়িত্ব বলেন আমরা খাম কিতা ভাই, দিনের কাম করা আমরা দায়িত্ব কিতা? আমরা আশরাফুল মখলুকাত, আমরা দায়িত্ব আমরা গুণ ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, মানুষের ভালো পথের দিকে কি করা, আহ্বান করা, মানুষের ভালো রাস্তার দিকে আহ্বান করা, খারাপ রাস্তা কি বাঁচাইয়া রাখা, এটা কার দায়িত্ব? উম্মতে মুহাম্মদী। এখন কার দায়িত্ব? পারবা তো ইনশাআল্লাহ। ও দেখবা দিন পরিবর্তন হইব, দুনিয়া পরিবর্তন হইব। এক বোনের সমালোচনা গিয়া বাজারও হইল না, এক ফুয়ার সমালোচনা বাজারও হইল না, এটা হতিয়া। নাম্বার 2, জুয়া খেলানি হারাম না হালাল? জুয়াকুর মানুষ মারা গেলে ঘুরে কবর তোয়া থাকি লিয়া কিয়ামত পর্যন্ত এক সেকেন্ডের লাগি দেখাই দেওয়া হয়। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ জুয়া যারা খেলাও, তীর খেলাও, বা ওতে ফ্রি ফায়ার, পাবজি না বাবজি, ও আরেকবার কিতা বার হইছে, ইটা গেম খেলা আসদুল হারাম। ইটা কোনো মুসলমান যুবকে খেলাইয়া মরি গেলে গোটা শহীদ বানানোর ফারো মেসা বকল জমাইয়া, বুয়ানি ফারোর মেসা বকল জমাইয়া যদি তোমার কবরের মধ্যে তুমি দোয়া করাও, আল্লাহর কসম খাইয়া কইয়া মেসা বকলর দোয়া খাম হইতো না রে ভাই। আল্লাহ তোর না ফরমানিয়ার গুনার কারণে আল্লাহ তোমার কবর খান জাহান্নাম বানাইবা। নাউযুবিল্লাহ। এই সময় আমরা দায়িত্ব আমরা ইবাদত করা। বর্তমান যে সিচুয়েশন আছে, আল্লাহ হেফাজত করতে পারে, এক সেকেন্ডের ভরসা নাই, শত্রুর অভাব নাই, দুশ্মনের অভাব নাই। নাকি আমার যুবক ভাইয়েরা নিজের কন্ট্রোল রাখিও, হওয়ার সময় কন্ট্রোল রাখিও, নিজের নিজের কাবুর ভিতরে রাখিও, গুনাহ থেকে বাঁচিবা। আল্লাহ কেউ আসতে বারবার এখন কথা কইয়া জিনাত গিয়া লিপ্ত হইও না, জিনাত লিপ্ত হইও না, জিনাত লিপ্ত হইও না। আল্লাহ হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। আমি মাতিলাই আপনার লগে আপনারা খারাপ পাই, ও আমার বরাক বলির কয়েক শুনতে বেঙ্গলুর গিয়া, মিজোরাম গিয়া, নাগাল্যান্ড গিয়া, চেন্নাই গিয়া, হায়দ্রাবাদ গিয়া আমার মুসলমানের শুনতে ভিডিও বানাইতে লাগে। ও হাইলাকান্দির এক ডিস্ট্রিক্টের এক বাপে যাচ্ছি তার ফুল গিয়া ভিডিও বানায়, এগুলো হায়া নাই। কোন মহল্লার মানুষ, কোন হামসায়ার মানুষ, এই এলাকার কি মানুষ নাই বলে ফুল লইয়া ভিডিও বানায়, আর বাকি রাখলে কিতা? হ্যাঁ, মিশা মাতিছি নি কেন? ও মিশা মাতিছি তো খাই গালি পায় আমারে, ও তোমরা খাই গালি পায়, ও তুমি আর কমেন্টস গালি পায়। এই হামসায়ার মানুষ নাই, এই এলাকার মানুষ নাই, এগুলো বয়কট করা যায় না বলেন? এটা তো মুসলমানের ইজ্জত মাত্রা, এটা মুসলমানের সম্মান মাত্রা, এটা মুসলমানের ধর্মের উপর বদনাম মাত্রা, ঠিক কিনা ভাই?
জামা নাটক বানাইয়া টাকা কত পাও ভাই? ও ভাই, নাটক বানাইয়া টাকা কত পাও? নাটক বানাইয়া যতটা টাকা খাইবে হালাল না হারাম? দূরে কো, হালাল না হারাম? ইনস্টাগ্রামে রিলস বানাইয়া যে টাকা ইনকাম হইব হারাম না হালাল? সব হারাম। যেগুন খাইবা, যে খাইব, যেন দিবা, এক টাকার কোনো সব পাইতে না। নাউযুবিল্লাহ, দূরে কো নাউযুবিল্লাহ। বাঘ নাই কপালো মিকরাকে ফাখালো, বাপে না উঠতে সুরগা করে উঠে আর বক দে বাঙ্গালে আটে রাঙ্গালে বাঘ নাই গান গাইতে ঠিক তুলে খাইয়া তা তিলাওয়াত তো দেখছি না একটা। ও যে বুড়াগুলির যুবক একটা দিন দেখলাম না তিলাওয়াত করিয়া রেকর্ডিং করিয়া ছাড়িতে। ও সারে খালি গান হবু নতুবা বেহায়া বেগানা নারী জাতির ফটো সারে আর না খাইব লিঙ্ক লাগেনি, লিঙ্ক লাগেনি, খার লিঙ্ক দিতে রে তোর না লিঙ্ক দি। শরম হায়া নাই? এটা মুসলমানের কি শরম হায়া নাই? তাই আসেন এখানে আজকে আমার আপনার ফুলের যদি কোনো মানুষের যদি লিঙ্ক ভাইরাল করে আপনার ভালো লাগবে বলেন? আপনি তার ফুলের লিঙ্ক ভাইরাল করতে আপনার শরম লাগে না? ইসলাম তো এটা শিখায় না। ইসলাম তো শিখিয়েছে মানুষের আইব লুকাইয়া রাখা। ইসলাম শিখিয়েছে মানুষের আইব লুকাইয়া রাখা। আর আমরা পাইছি শিক্ষা মানুষের আইব প্রকাশ করা, মানুষের গুনাহ প্রকাশ করা। এটা কি যারা গীবত করে, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, যারা পরের বিরুদ্ধে গিল্লা গায় গীবত করে এরা জিনার চাইতে মারাত্মক গুনাহ করে। নাউযুবিল্লাহ। কি ভাইয়া যা গুনাহ করছো, গান বানাইছো, আজ থেকে আল্লাহর কাছে মাফ চাও, আজ থেকে আল্লাহর কাছে তওবা করো, যে আল্লাহ এটা করতাম না, আমরা মাফ করো, আল্লাহ মাফ করো। বাদ দাও। তুমি তাই আমরা ফিউচার, তুমি তাই আমরা ভবিষ্যৎ। তোমার তার না তো মুরব্বী হলে ও মসজিদ সমঝাই দিয়ে দিবা, ও মুরব্বী হলে তুমি তাই নিয়ম করে মসজিদ সমঝাইয়া দিয়ে দিবা। তখন তুমি তাই যদি না গুনাহগার খাটাই সমঝাই দিতে দেখো, একবার ঘুমি দেখে চিন্তা করি আমার গাইলাও কোনো অসুবিধা, তুমি যদি আমার যে গাইলাও আমি বেচার না, আমি গাড়ি পাওয়ার কিছু এটা আমি মানি এরকম করিও। তোমার বাপে, তোমার চাচা, তোমার দাদা, তোমার হাতে মসজিদ সমঝিয়ে দিয়ে দিত, মাদ্রাসা সমঝিয়ে দিয়ে দিত, কিন্তু কিয় সমঝিয়ে দিয়ে দিত? বা কথা ছাড়ো, কথা ছাড়ি দেও, পারবাই তো। মুরব্বী হলে হইয়া না হামতানটা হইল না, আমার জানা আছে। এর মাঝে কিছু কিছু মুরব্বী হলে মাঝে মাঝে দোকান হইতে আল্লাহ আল্লাহ আপনারা আমার হেফাজত করুক, হোক আল্লাহ আমিন। করিও না, কমেন্টস করিও না গানের বিরুদ্ধে, ফটো না যায়, ফটো না যায়, গানও না যায়, রিলস ভিডিও না যায়, কোনো অপশন কমেন্টস করিও না। কিয়ামত পর্যন্ত বিশ্ব নবী বলেন, যত মানুষের না যায় জিনিসের কমেন্টস করিয়া যাইব, যতদিন পর্যন্ত জমিন থাকবো রে ভাই, ততদিন পর্যন্ত তোমার খবর আল্লাহ জাহান্নামের আগুন ডালিয়া দিবা।
তুমি মারা যাওয়ার পরে রে ভাই, মানুষের তোমার ফেসবুক আইডি খুলিয়া যখন দেখবা তোমার শেয়ার অপশন হাজারো হাজার বেগানা নারী ফটো আছে, হাজারো হাজার গান ওখানে শেয়ার করা আছে রে ভাই। আর মানুষের যখন তোমার বিরুদ্ধে ব্যাড টু ব্যাড কমেন্টস করবো, খারাপ কমেন্টস করি লাইব, সারা দুনিয়ার মেসাবকেও যদি দোয়া করে রে ভাই, আল্লাহর কসম খাইয়া কইয়ার দোয়ায় খাম হইতো না, আল্লাহ তোমার আমার কবর জাহান্নাম বানাইবো। আলহামদুলিল্লাহ।